আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনি একটা ছবি তুলছেন অনেক সুন্দর করে, কিন্তু আপনার ছবির ব্যাকগ্রাউন্ডে কেউ একজন দাঁড়িয়ে আছে বা কোনো অবজেক্ট আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে সেটা সরিয়ে দিতে এবং এরকম ক্লিন একটা ছবি বা পিকচার আনতে, এরকম ক্লিন একটা ছবি পেতে। তো এটা এক ক্লিকে খুব সহজে মোবাইল দিয়ে কিভাবে করবেন সে প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে। চলুন সে ভিডিওটি আমরা শুরু করি। ডিয়ার ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। সো আপনি নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। কাজটি করার জন্য আপনার ফোনে গুগল ফটোস নামে অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি প্লে স্টোরে এসে যদি গুগল ফটোস লিখে সার্চ করেন, এখানে সার্চ বারে এসে গুগল ফটোস লিখে সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি ফুল ফ্রিতে ইনস্টল করতে পারবেন এবং অফিসিয়াল অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর অলরেডি ইনস্টল থাকলে যদি আপডেট নেয় তাহলে এখান থেকে আপডেট দিয়ে নেবেন এবং এখান থেকে ওপেন করবেন। এখানে নিচে লেখা আছে দেখুন যে কালেকশনস, এই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার গ্যালারিতে সবগুলো পিকচার দেখাবে। আপনি যে পিকচারের ব্যাকগ্রাউন্ডটা ক্লিন করবেন বা রিমুভ করবেন সেই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে পিকচারটি সিলেক্ট করব। নিচে দেখুন যে এডিট বলে একটা অপশন আছে, এডিট অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে সাজেশনের পরে এখান থেকে একটু স্লাইড করবেন। দেখুন যে এখানে টুলস বলে একটা অপশন আছে, টুলসের ওপরে ম্যাজিক ইরেজার অপশনে ক্লিক করে দিবেন। অনেকের ফোনে ম্যাজিক ইরেজার অপশনটি আসে না, সেক্ষেত্রে আপনি অ্যাপটি আপডেট করে নেবেন। আপনার ফোনে যদি আপডেট নেয় অথবা আপনি নতুন করে ইনস্টল করবেন তাহলে কিন্তু আপনার অপশনটি চলে আসবে। আর এরপরেও যদি না আসে তাহলে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, একটু ওয়েট করলে কিন্তু আপনার ফোনে অপশনটি চলে আসবে। তো আসার পরে এখান থেকে ম্যাজিক ইরেজার অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে ইউজ মোবাইল ডাটা এখানে ক্লিক করলে দেখুন যে লেখা হচ্ছে ইনস্টলিং এডিটিং টুলস। আমাদের এডিটিং যে টুলস সেটা ইনস্টল হচ্ছে। আমাদের ইনস্টলিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বলেছিলাম যে আপনার যে কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ড থেকে অবজেক্ট এক ক্লিকে কিভাবে রিমুভ করবেন। তো চলুন আমরা এখন এক ক্লিকে কিভাবে রিমুভ করতে হয় সে বিষয়টা দেখি। সেজন্য ম্যাজিক ইরেজার অপশনে আবারও ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার পিকচারটা জুম করবেন। জুম করে আপনার যে অংশটা ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করার প্রয়োজন সে অংশটা আপনি সুন্দর করে এভাবে সিলেক্ট করবেন, ট্যাপ করে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে ছেড়ে দিবেন। দেখুন আমরা ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দরভাবে এটা রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড থেকে। এই যে দেখুন কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে গেছে। সো এভাবে করে কিন্তু খুব সহজে আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড থেকে অবজেক্ট সরিয়ে সুন্দর একটা পিকচার আপনি এভাবে পেতে পারেন। কমপ্লিট হয়ে গেলে এখানে নিচে দেখুন যে ডান অপশন, ডান অপশনে ক্লিক করে দিবেন। আর এখানে দেখুন যে সেভ কপি, এটাতে ক্লিক করলে পিকচারটি কিন্তু সেভ হয়ে যাবে। দেখুন আমাদের ছবিটি কিন্তু সেভ হয়ে যাচ্ছে, এই যে সেভড। এখন আমরা যদি গ্যালারিতে গিয়ে দেখি, এই যে দেখুন আমাদের ছবিটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এভাবে করে আপনার ছবি থেকে যে কোনো অবজেক্ট খুব সহজে রিমুভ করতে পারবেন মাত্র এক ক্লিকে। এই ছিল মূলত ভিডিওটি। সো এরকম ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। সো আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম হেল্পফুল এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।